তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, সম্প্রতি ভারত সরকারের তরফ থেকে নতুন জিএসটি অর্থাৎ গুড সার্ভিস ট্যাক্সের যে রেট সেটা কিন্তু লাগু করে দেওয়া হয়েছে। আর এইটা দেখে মনে হচ্ছে অনেকদিন পর সাধারণ আর মধ্যবিত্ত পরিবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে, আর তাদের পছন্দের মতো যে সমস্ত সরঞ্জাম বা জিনিসপত্র সেটা কিন্তু তারা কিনতে পারবে খুব কম দামে। কেন এরকম বলছি? দেখুন বন্ধুরা, সেটার আগে আমাদের জানতে হবে যে প্রথমে যে জিএসটি রেট ছিল সেটা কি ছিল। দেখুন বন্ধুরা, ভারত সরকার চারটি ভাগে এই জিএসটি রেটকে আগে বিভক্ত করেছিল। সেগুলো কি কি? 5%, 12%, 18% আর 28%। হ্যাঁ, এই চারটি ভাগে বিভক্ত ছিল, কিন্তু এখন এই চারটিকে সরিয়ে তারা তিনটি প্রধান জিএসটির যে রেট সেটা নিয়ে এসেছে, অর্থাৎ কি 5%, 18% আর 40%। অর্থাৎ এই 12% আর 28% যেটা ছিল সেটাই কিন্তু ভারত সরকার পুরোপুরি এলিমিনেট করে দিয়েছে, অর্থাৎ সেখান থেকে সরিয়ে দিয়েছে। তাতে কি আমাদের কিছু লাভ হয়েছে? অবশ্যই লাভ হয়েছে। দেখুন, যেহেতু এটা আমার একটি টেকনিক্যাল চ্যানেল, তাহলে প্রথমে একটু electronics নিয়ে কথা বলবো, তারপর প্রত্যেকটা জিনিস একটু একটু করে আমরা জেনে নেবো। দেখুন, প্রথমে যদি ইলেকট্রনিক জিনিসের দিকে আসি তাহলে এসি, রেফ্রিজারেটর অর্থাৎ ফ্রিজ, এলসিডি টিভি, এলইডি TV, বিভিন্ন ধরনের যে ইলেকট্রনিক জিনিস অর্থাৎ ওয়াশিং মেশিন থেকে শুরু করে সব কিছুর যে জিএসটি রেট সেটাকে কমিয়ে দেওয়া হয়েছে। সেটা আগের স্ল্যাব অনুযায়ী 28% ছিল, কিন্তু এখন সেটাকে 18% করে দেওয়া হয়েছে। হ্যাঁ, অর্থাৎ 10% যে জিএসটি রেট সেটা কিন্তু কমে গেছে। কিন্তু বন্ধুরা, আপনার তথ্য অনুযায়ী জানিয়ে রাখি যে 32 ইঞ্চির উপরে যে এলসিডি আর এলইডি টিভি রয়েছে সেখানেই কিন্তু এই জিএসটি রেট লাগু হচ্ছে। অর্থাৎ 32 ইঞ্চির উপরে আপনি যদি কোনো এলসিডি টিভি বা এলইডি টিভি পারচেস করেন, অর্থাৎ 42 ইঞ্চি যেটা পাওয়া যায় বা বলতে পারেন 55 ইঞ্চ বা 75 ইঞ্চের যেটা পাওয়া যায়, তো সেইগুলো যে বড় বড় যে এলইডি বা এলসিডি টিভি রয়েছে সেখানে কিন্তু এই যে জিএসটি রেট সেটাকে কমানো হয়েছে। কিন্তু তথ্য অনুযায়ী জানা যাচ্ছে এখন যে 32 ইঞ্চি যে টিভি রয়েছে সেটা জিএসটি হয়তো একই থাকবে। আর তবে একটা জিনিস দেখে এখান থেকে বোঝা গেল যে স্মার্টফোন বা মোবাইলের ক্ষেত্রে দাম কমেছে কিনা সেটা কিন্তু কোনো স্পষ্ট উত্তর এই জিএসটি রেট থেকে বোঝা যাচ্ছে না। এর সাথে রিচার্জ প্ল্যান কি হবে আর সেটাও কিন্তু আমরা জানতে পারছি না যে সেটার দাম কমলো না বাড়লো, আর সেটা কিন্তু কোনো স্পষ্ট আমরা উত্তর বা ইনফরমেশান এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে পাচ্ছি না। তবে একটা জিনিস জানা যাচ্ছে যে এই যে ল্যাপটপ বা মনিটর যে স্ক্রিন সেটারও যে দাম কমতে চলেছে 28 থেকে 18%, আর সেখানে যে স্টুডেন্ট ল্যাপটপ রয়েছে আর সেটা যদি কমানো হয় তো বেশ ভালোই হবে, কারণ এখন এডুকেশন যেভাবে ছড়িয়ে পড়ছে, শিক্ষা যেভাবে এগোচ্ছে, ডিজিটালাইজেশন হচ্ছে, তো সেখানে কিন্তু একটা ট্যাব বা ল্যাপটপ, যে স্টুডেন্ট ল্যাপটপ বা ক্রোমবুক যেগুলো বলা যেতে পারে 10-12 হাজার টাকা বা 15,000 টাকার মধ্যে পাওয়া যায়। আর তো সেইগুলোর দাম আরও কমলে তো সাধারণ যে সমস্ত পরিবার রয়েছে বা মধ্যবিত্ত পরিবার তারা বেশ উপকৃতই হবে। তো এটা তো ইলেকট্রনিক জিনিসের গেল। এবার যদি একটু এডুকেশনাল পারপাসের দিকে আসি, দেখুন শিক্ষাগত যে সমস্ত সরঞ্জাম আছে, অর্থাৎ বাচ্চাদের যে সমস্ত নোটবুক আছে, এক্সারসাইজ বুক আছে, অর্থাৎ দিস্তা খাতা থেকে শুরু করে পেন্সিল, ক্রেয়ন্স, অয়েল পেস্টেল রং, তার সাথে শার্পনার অর্থাৎ পেন্সিল কাটার যে সমস্ত যন্ত্র রয়েছে বা অন্যান্য যে সমস্ত সরঞ্জাম রয়েছে সেটা আগে ছিল 5% থেকে 12% জিএসটি, কিন্তু এখন সেটাকে শূন্য করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু সরকার কোনো ধরনের ট্যাক্স আমাদের কাছ থেকে নিচ্ছে না। অর্থাৎ বলতে পারেন যে বাচ্চাদের শিক্ষার জন্য যে সমস্ত সরঞ্জাম লাগবে, অর্থাৎ রাবার থেকে শুরু করে পেন্সিল থেকে শুরু করে খাতা, সেখানে কিন্তু আমাদের কোনো জিএসটি দিতে হচ্ছে না। অর্থাৎ সেইগুলো কিন্তু দাম অনেকটাই কমতে চলেছে। তো সেটা শিক্ষা দিক থেকে ভালো যে অনেক ছাত্রছাত্রীরা তারা কিন্তু অনেক কিছু শিক্ষার জন্য কিনতে পারবে, আর তাদের কিন্তু আলাদাভাবে কোনো ধরনের জিএসটি ট্যাক্স দিতে হচ্ছে না। এবার যদি আমি একটু লাইফ ইন্স্যুরেন্সের দিকে আসি বা হেলথ সেক্টরের দিকে, দেখুন এলআইসি অর্থাৎ যে সমস্ত হেলথ ইন্স্যুরেন্স আছে সেখানেও কিন্তু জিএসটি ট্যাক্সকে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আগে সম্ভবত 18% জিএসটি নেওয়া হতো, কিন্তু এখন সেটাকে পুরোপুরি সরিয়ে দেওয়া হয়েছে। আর এর সাথে জানা যাচ্ছে যে সমস্ত জীবনদায়ী ওষুধ রয়েছে, অর্থাৎ যে সমস্ত ক্যান্সারের ওষুধ বা বড় বড় যে সমস্ত মেডিকেল সেক্টরের ওষুধ রয়েছে, সেখানেও কিন্তু 12% জিএসটি ছিল, সেটাকেও 5% জিএসটি করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানেও কিন্তু অনেকটাই দাম কমতে চলেছে। তো হ্যাঁ, মোটামুটি এই ছিল, যেখানে সাধারণ আর মধ্যবিত্ত পরিবার যারা রয়েছে তারা কিন্তু একটু উপকৃতই হবে এই জিএসটি ট্যাক্সের আন্ডারে। আর এটা কবে থেকে চালু হয়েছে? এটা কিন্তু এখনো পর্যন্ত চালু হয়নি। এটা জানা যাচ্ছে অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী 22শে সেপ্টেম্বর, অর্থাৎ আর কিছুদিন পর থেকেই কিন্তু এটা চালু হয়ে যাবে। 22শে সেপ্টেম্বরের পরপরই আপনারা এই যে নতুন জিএসটি ট্যাক্সের রেট সেটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। অর্থাৎ এতদিন আগে যারা যারা নতুন জিনিসপত্র ফেস্টিভ সিজনের জন্য কিনে ফেলেছেন আর তাদের জন্য খারাপ খবর, কিন্তু যারা এখনো পর্যন্ত অপেক্ষা করে আছেন তাদের জন্য অনেক ভালো খবর আসছে এবং তারা কিন্তু ফেস্টিভ সিজনে নতুন নতুন যে সমস্ত সরঞ্জাম বা জিনিসপত্র কিনতে পারবে। তো হ্যাঁ, এই একটা ছোট ভিডিও ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন, আর পাশে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অলে সেট করে দিন যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ এ নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দ দেখুন। টিল then দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।